শ্রীপারাবত লিখিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব ৫। মহি জানে না তার তুচ্ছতাচ্ছিল্য আর অবহেলায় কমলার বিন্দুমাত্র এসে যায় না, বরং সে স্বস্তিতে থাকে। মহি বুঝতেও পারে না কমলা সবসময় অন্য এক জগতে বাস করে, আর সেই জগতের মধ্যমণি হয়ে আর একজন পুরুষ রয়েছে যাকে সে অনেক চেষ্টা করেও সরিয়ে দিতে পারেনি। এই পুরুষ তাকে কখনো স্পর্শ না করেও দিব্যি দখল করে নিয়েছে তার মনটি। তার জীবনে মহি নামে রাহুর আবির্ভাবের আগেই সেই পুরুষের ছায়াপাত ঘটে। তারপর হয়তো সেই ছায়া অন্তর্হিত হতে পারত, কিন্তু হলো না। কারণ তুলনামূলক বিচারে মহি সেই অজ্ঞাত ব্যক্তিটির ধারে কাছেও আসতে পারে না। বিবাহের পর মহি সন্তান চায়নি, চেয়েছিল তার দেহ। তাই তাদের পুত্র অদ্বৈত ওরফে অদু ৬ মাসের শিশু হয়েও যেন কেমন কেমন। কমলা শিক্ষিত হলেও এখনো সে কিশোরী, তবু অদুকে দেখলে মাঝে মাঝে সে চমকে ওঠে। প্রথম সন্তান বলে ওকে ভালোবাসা দূরে থাক, ও কাছে না থাকলেই যেন ভালো হয়। ও যখন কাঁদে তখন মনে হয় পাশের ওই শিরীষ গাছের ওপর থেকে শকুনের ছানা কাঁদছে। ও যখন হাসে মনে হয় তার জোড়াসাঁকোর বাপের বাড়ির পেছনের ঝোপের মধ্যে শেয়ালে ঝগড়া করছে। কিন্তু নিজের গর্ভের সন্তান সম্পর্কে এই মনোভাব বাইরে প্রকাশ করা পাপ, একথা জানে কমলা। পৃথিবীর মানুষে যা সহ্য করতে পারে না তাই পাপ। কোনো ভালো জিনিস অসহ্য হলেও পাপ। সত্যি কথা বলা বা সত্যি মনোভাব অকপটে প্রকাশ করাও পাপ। তাই মাঝে মাঝে এই সংসারটা যখন অসহ্য হয়ে ওঠে তখন বাপের বাড়ি পালিয়ে যায় সে। অথচ গঙ্গার শান্ত শীতল স্রোত শ্বশুরবাড়ির ঘরে বসে ঘোষেদের গোয়াল ঘরের পাশের ফাঁকটুকু দিয়ে স্পষ্ট চোখে পড়ে, কিন্তু গঙ্গার জলকেও তখন মনে হয় টকবক করে ফুটছে। অদুকে দেখলে মনে হয় মহির দেহ থেকে বার হয়ে আসা কুৎসিত কোনো পদার্থ হাওয়া লেগে ধীরে ধীরে ঘনীভূত হয়ে তার সামনে প্রাণ পেয়ে কিলবিল করে নড়তে শুরু করেছে। পালিয়ে যায় তখন বাপের বাড়িতে। বড়জা হেমলতা কিছু বলতে পারে না। মানুষটি নরম, তবে নরম হলেও অদুকে কখনো কাছে রাখতে চায়নি। কমলা ভেবেছিল বড় জায়ের ছেলেপিলে নেই বলে এই আপদ তার ঘাড়ে চাপাতে পারবে, কিন্তু কিছুতেই হলো না। বড় জায়ের কেন যেন দৃঢ় ধারণা ছিল তার ছেলেপিলে হবেই। তার ধারণাই শেষ পর্যন্ত ঠিক হলো। সেই সঙ্গে নীরুর ওপর কমলার বিশ্বাসের গোড়ায় জোর ধাক্কা লাগলো।
নীরু বিধবা হলে কি হবে, বয়স তার 32 কিংবা 33, রঙও প্রায় কমলার মতো। কমলার শাশুড়ির গাঁয়ের মেয়ে, সাঁতরাগাছিতে বিয়ে হয়েছিল, বছর কাটতে না কাটতেই বিধবা। তারপর এ ঘাট ও ঘাট অনেক ঘাট ঘুরে কি করে যেন গোপাল মহির মায়ের মন গলিয়ে ফেলল। সেই থেকে নীরু এখানে। একবেলা বেড়াতে যাবার মতো কোনো আত্মীয়ও নেই তার। শ্বশুরবাড়িতে এক দেওর ছিল, বছর দশেক আগে সাপের কামড়ে সেও মরেছে। জেঠিমা বলে ডাকার মতো কাউকে রেখে যায়নি। কমলার ওপর পক্ষপাতিত্ব নীরুর বেশি, কারণ হেমলতার পাশে দাঁড়িয়ে তার রঙের কাছে নিজেকে বড় ম্লান মনে হয় নীরুর। কিন্তু কমলার কথাবার্তা যেন যাত্রার ঢঙের, এমন সব কথা বলে মাথায় ঢোকে না নীরুর। অনেক কথার অর্থও বোঝে না। তবু নীরু কমলার দুঃখ বোঝে। সে জানে মহি তাকে ভালোবাসে না, তাই লুকিয়ে লুকিয়ে বশীকরণ কবচ এনে দিয়েছে নিজের পয়সা খরচ করে। সে জানে বাপের বাড়ি থেকে যেটুকু পায় কমলা, সেই পয়সায় মহিও অনেক সময় কেড়ে নিয়ে যায়, দু একটা গয়নাও নিয়েছে। হেমলতা জানে এসব, কিন্তু কেউই ভয়ে গোপাল মুখুজ্জের কানে তুলতে পারে না। নীরু বশীকরণ কবচ এনে দিলে কমলা লোক দেখানো আগ্রহ ভরে সেটি গ্রহণ করে। পরমুহূর্তেই সবার অজ্ঞাতে সেটিকে ছুঁড়ে বাইরে রাস্তা করে ফেলে দেয়। নীরু পরে জানতে চাইলে বলে কোমরে পড়েছে। এদিকে বশীকরণ কবচ এনে দিলে কি হবে, নীরুর মন নিস্তরঙ্গ নয়। যত নষ্টের গোড়া ওই সুখেনের মা। দেখতে গোবেচারা, বয়সেরও গাছ পাথর নেই, মাথাটা দেখতে কদম ফুল, মুখখানা আতা ফলের মতো। এদিকে নষ্টামি বুদ্ধি রয়েছে 16 আনার ওপর 18 আনা। বাড়ির ভৃত্য মানিকের দালাল হয়েছে। মানিকের সুখ্যাতি করে করে কান ঝালাপালা করে দিল। কত সময় ইচ্ছে হয় কোমরে আঁচল জড়িয়ে সোজা মানিকের সামনে দাঁড়িয়ে বলে, নিজের সুখ্যাতি করার সাধ হয় নিজের মুখেই কর, তার জন্য ওই বুড়িটাকে ভাড়া করা কেন? কিন্তু সে কথা বলা যায় না, কারণ মানিক খুব ভদ্র। নীরুর দিকে চোখ তুলে তাকাই না কখনো। নেহাত বাধ্য না হলে কথাও বলে না বড় একটা। বাইরের কাজ করে সে, ঘরের কাজের লোকের সঙ্গে সম্পর্কই বা কতটুকু। অথচ কিরকম ভিজে বেড়াল সুখেনের মাকে লাগিয়ে রেখেছে। আগে বুঝতে পারেনি। একদিন সন্ধ্যার সময় ঢেঁকি ঘরের পেছনে ফিসফিস আওয়াজ শুনে উঁকি দিয়ে দেখে দুজনায় খুব সলা পরামর্শ হচ্ছে। তাকে দেখেই মানিক ছুটে পালালো। ভাবখানা দেখে মনে হলো যেন সুখেনের মায়ের বয়স 70 নয় 17। সেই থেকে বুঝে গিয়েছে নীরু। সেই থেকে তার নিস্তরঙ্গ মনে ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গের সৃষ্টি হতে শুরু করেছে।
মানিক শক্ত সমর্থ পুরুষ, বয়সে তার চেয়ে 8-9 বছরের বড়ই হবে। মুখপুরী সুখেনের মা এমন ইঙ্গিত দিয়েছে যে কত পুরুষ মেয়ে বৈষ্ণব ধর্মে দীক্ষা নিয়ে তীর্থস্থানে গিয়ে দিব্যি গেরস্থালি করছে। তার উপর মানিক আবার কীর্তন গায়। নীরুর মনের তরঙ্গ বড় বড় ঢেউ তোলে। সঙ্গে সঙ্গে মনে হয় মানিক কীর্তন গায় যেমন, তেমনি আবার গাঁজাও খায়। গাঁজা খাওয়া পুরুষের ওপর বিশ্বাস কি? তার হাত ধরে সংসার সমুদ্রে ঝাঁপ দেওয়া মোটেই নিরাপদ নয়। তাই নীরু গোপাল মুখুজ্জে আর হেমলতার প্রেমালাপ ইত্যাদি এবং ঘোষেদের মেয়ে জামাইয়ের ঘরের ভেতরের এবাড়ির জানলা দিয়ে উঁকি মেরে নিজের মনের বার্তাবিক্ষুব্ধ তরঙ্গগুলোকে যতটা পারে শান্ত রাখার চেষ্টা করে।